নীলফামারীর কিশোরগঞ্জে শিক্ষকদের লাঞ্ছনার প্রতিবাদে মানববন্ধন করেছে স্থানীয় শিক্ষকেরা। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ প্রতিনিধি আজাদ হোসেনের প্রতিবেদনে। মঙ্গলবার দুপুরে প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে প্রায় কয়েক শত শিক্ষক অংশগ্রহণ করেন। মানববন্ধনে উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি গোলাম আজমের সভাপতিত্বে কালিকাপুর স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ রেউদানুর রহমান, উত্তর দুরাকুটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুলাল মিয়া, শিশু নিকেতন স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক রুমান ফেরদৌস সহ বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বর্তমান পরিস্থিতিতে কিছু অসাধু ও স্বার্থান্বেষী মহল শিক্ষকদের সম্মান নষ্ট করতে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছেন। তারা কোমলমতি শিক্ষার্থীদের ভুল বুঝিয়ে স্থানীয়দের দিয়ে মানববন্ধন ও বিক্ষোভ করছেন। এতে শিক্ষার্থীদের পাঠদান ব্যাহত হওয়ার পাশাপাশি প্রতিষ্ঠানের পরিবেশও নষ্ট হচ্ছে। শিক্ষকরা জাতির মেরুদণ্ড, তাদের এভাবে অসম্মান করা হচ্ছে, আমরা সেটি মানতে পারছি না। অনেক শিক্ষক লাঞ্ছনা সহ্য করতে না পেরে পদত্যাগ করেছে। যারা শিক্ষকদের পদত্যাগের মাধ্যমে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, তারা নৈতিকতা এবং মানবিকতা বিরোধী। স্বার্থান্বেষী মহল শিক্ষকদের অসম্মান বন্ধ না করলে তারা ক্লাস বর্জনের সিদ্ধান্ত নেবেন।
আজকের আমাদের যে কিশোরগঞ্জ উপজেলা শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা আজকে মানববন্ধন এবং শিক্ষক নির্যাতন, প্রতিষ্ঠান প্রধান নির্যাতন এবং প্রতিষ্ঠানে যে বিভিন্ন রকমের আক্রমণ, এর প্রতিবাদে কিশোরগঞ্জ শিক্ষক সমিতি সকল শিক্ষক কর্ম প্রধান শিক্ষক বৃন্দকে নিয়ে আমরা মানববন্ধন করেছি। আমাদের মূল লক্ষ্য একটাই, যে আমাদের যেন আর কেউ কখনো হেনস্থা করতে না পারে, এই হেনস্থা বা আমাদের সম্মানটুকু যেন নষ্ট না হয়, এর কারণে আমাদের আজকের এই অবস্থান। আমরা এই অবস্থানে মানববন্ধনের মাধ্যমে আমাদের উপজেলা নির্বাহী অফিসার, এই অত্র উপজেলার সকল প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি, ওনাকে আমরা স্মারকলিপির মাধ্যমে এবং পরবর্তীতে আমাদের কি করণীয় এ সম্পর্কে অবগত করে আমরা আমাদের কার্যক্রম আজকের মতে শেষ করব বলে আশা রাখি।
কিশোরগঞ্জ উপজেলার মাদ্রাসা শিক্ষক সমিতির পক্ষ থেকে আমাদের কিশোরগঞ্জ উপজেলার সমস্ত মাদ্রাসাগুলো আমরা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমরা চাই এই প্রতিষ্ঠান, কিশোরগঞ্জ উপজেলার প্রতিষ্ঠানগুলো, সকল প্রতিষ্ঠানগুলো সুষ্ঠুভাবে চলুক এবং শিক্ষার মান উন্নয়ন ঘটুক। যে সেই লক্ষ্যে আমাদের আজকের এই প্রতিষ্ঠানে গিয়ে তারা বিভিন্নভাবে প্রতিষ্ঠান প্রধান সহ বিভিন্ন শিক্ষকদের কাছে হেনস্থা সহ অশ্লীল কথাবার্তা এবং গালিগালাজ তারা করতেছে। সুনির্দিষ্ট কোনো সুনির্দিষ্ট সুনির্দিষ্ট কোনো প্রমাণ ছাড়া, এবং তারা বর্তমান সরকারের এই স্বৈরাচার সরকার পতনের ছাত্র আন্দোলনকে তারা কুলুষিত করার জন্য এই সূচক মহল তারা স্বার্থ হাসিলের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রধানদের সঙ্গে তারা বিভিন্নভাবে অশ্লীল এবং বিভিন্ন অভিযোগ দাখিল করেছেন। আমরা চাই এই সুষ্ঠু সমাধানের লক্ষ্যে যদি অত্র উপজেলা প্রশাসন সহ যদি বৈষম্য আন্দোলনের যারা আজকে ছাত্র নেতৃবৃন্দ আছে সুষ্ঠু সমাধান না করে, তাহলে আমরা পরবর্তীতে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং আমরা কর্মসূচি দেব বলে আমি আমার
স্কুল, কলেজ, মাদ্রাসা আমরা সবাই একত্রিত হয়েছি এই কারণে, আমাদের শিক্ষামন্ত্রী উপদেষ্টা যেদিন ঘোষণা দিয়েছেন যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি বাতিল, তার পরের দিন থেকেই শুরু হয়েছে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে প্রধানদের উপর নির্যাতন, শিক্ষকদের উপর নির্যাতন।
প্রথমে সালাম, আসসালামু আলাইকুম। আমার শিক্ষক, আমার বাবা সমর্থন সবাইকে আসসালামু আলাইকুম। আমি গতকালকেও আমার শিক্ষক সমিতির আহ্বানে আমি সেখানে উপস্থিত ছিলাম।
এর সুবাদে আমরা আজকে একত্রিত হয়েছি অত্র কিশোরগঞ্জ উপজেলার সকল প্রতিষ্ঠানের প্রধান, সহকারী শিক্ষক বিন্দু, অধ্যক্ষ বিন্দু সবাই মিলে মানববন্ধন করে।
আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের যে ভাই ছিল বা সাধারণ শিক্ষার্থীরা ছিল তাদেরকে নিয়ে উপস্থিত ছিলাম। আমি সেখানেও আমার বাবাদেরকে অভয় দিয়েছি যে বাবারা আমার।